এই এখনো ঘুম থেকে ওঠেনি না। এই এখনো ঘুম থেকে ওঠেনি। মাম্মা হ্যাপি বার্থডে মাম্মা।
জায়গায় কি জোরে মার,
এ পা কেটে গেছে, বার্থডে গেলে
জায়গায় কি জোরে চিপে দিল জুতো দিয়ে।
দেখতে পাইনি। কত খাটনি করছে এরা।
তো এখানে এই যে রয়েছে মাছের কালিয়া, মিঠির বড় মামি করেছে, আর দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। আর আমি ভাজাগুলো করে রেখেছিলাম জন্মদিনের।
দুদিনও খালি গা। দেখো এটা হচ্ছে মেজো দাদুর গিফট, দেখো রে ভালো করে। হ্যাঁ সবার গিফট পাওয়া গেছে, কাকার গিফটটা এখানে আছে। এটা কাকার গিফট।
তখন দিতে হয়, আশীর্বাদ করবে না?
আমাকে দিতে হয় না, আশীর্বাদ হয় না। না হয়।
না না, আমাদের কেন, অম্বুবাচী থাকে তো। ও অমাবস্যা আছে তো, তাই তো জানতে হবে কালকে আজকে।
তো এখন প্রায় দুপুর 1টা বাজে, আর আমাদের বাড়িতে যেগুলো এসছিল মানে ওগুলো এখন পুকুরে গেছে। মানে বাবার জীবনে আর কি পুকুর না দেখলে যেরকম হয় আর কি, ওরা এখন পুকুরে হামলে গিয়ে পড়েছে। তো চলো দেখাই, কারণ আমাদের ওখানে মানে পুকুর সত্যি কথা বলতে নেই। এখানে এই পুকুরটা দেখে ওরা খুব মজা পেয়েছে।
এই বজ কোথায়? ওই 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 সাঁতার কাটতে পারিস? আমি আকাশকে দেখতে চাই। কাটতে পারিস না? ও শুধু বডি দেখালেই হবে, সাঁতার কাট। এ মা আকাশ কই?
ঘামাচিও মরে যায়।
এই ও মানে ডুব দিয়েছে আকাশ। ওই ওই যে মালটা, ওই যে।
সামনেও বসা যায়, কৃষ্ণ জল আমি গেছিলাম দেখ,
কই বৌদি যাও দেখি।
আমি ওই গ্রাম ছাড়া হাঁপিয়ে যাচ্ছি।
আজকে উর্জিতের বাবা আসেনি? ও সাঁতার পারিস না? ও ছোট কাকিমা সাঁতার শিখিয়ে দাও, বলছে ডুবে থাকতে পারি সাঁতার পারি না।
আমি চিপসা কি চুলটা ভিজাবো না,
না সাঁতার কাটো। দক্ষিণেশ্বরে যায় ওখানে গঙ্গা, তাই না?
ও তো ভালো চান করে, ওর ফটো দেখেছি তোমার ফোনে ছেড়েছিলে।
এমালটা ও এটা উঠে গেছে না?
সমুদ্র ওইটা। এই ভজবতী বাবা কি স্লিপ পা দেয়।
এ সাঁতার শিখছিস নাকি আকাশ?
এই কিরাম চলে যাচ্ছে।
মঙ্গল হাতটা তোল।
দাঁড়াও, হলো না, পেলাম না। তুমি একটু যাও নিচে।
দেখ ভাসছে দেখ। এই এখন সবাই ঢুকেছে ওরা বাথরুমে, এবারে ও যাক।
দাও দইটা দাও।
এই রাক্ষস গলা।
দেখি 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 মিঠি হাত ছাড়ো মিঠি।
না জামাটা পাল্টে দিই আগে।
আমি মিঠিকে চিনছি না।
জামাটা খারাপ না, সুতির জামা।
সুতি জামাই আছে এখানে একটা পরিয়ে দিচ্ছি। এটা মানে ভিডিও একা একা খেতে হয়।
তোর কে খাই দেয় আমার?
নুন দিইনি কিন্তু, নুন খাস না বলে।
খাই না।
নুন দি, নুনদি মামুন্দি।
মেকআপ আর হচ্ছে না এর।
আজকে আমি এটাই খাবো।
দিদুন পায়েস বানিয়ে পাঠিয়েছে এটা।
7 বছর আগেকার ছবি দাও।
দাম 150-200 টাকা?
হ্যাঁ বেশি দাম না,
150-200 টাকা হলে তো আনা যায়।
স্টিলের ছোট্টটা বলবো আনতে, এখানে পেরেক দিয়ে লাগিয়ে দেবে। এবার থালা।
এটা হচ্ছে রাতের পায়েসটা হচ্ছে, যেটা সবাই খাবে।